যখন আমরা একাডেমিতে ভর্তি হই, যেমন ক্লাস 6-এ, 7, 8, 9, 10-এ, যখন সময় আমরা এই বিদ্যালয়ে লেখাপড়া করি, তখন সময় আমরা আসলে আমাদের ইংলিশের পাশাপাশি একটা অ্যাডভান্স গ্রামার আছে, যেটা আমাদেরকে এই ক্লাসের মধ্যে বা বিদ্যালয়ের মধ্যে আমাদেরকে এই গ্রামারটা শেখায়, শিক্ষকরা পাঠদান আমাদেরকে দেয়। কিন্তু আমি এতটুকু বুঝতে চাচ্ছি স্যার আপনাদের কাছ থেকে যে গ্রামার থেকে কি কোনো ভাষা শিক্ষা নেওয়া যায়?
আচ্ছা, ওকে। সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশের মধ্যে একটি বইয়ের নাম হচ্ছে স্যার গ্রামার, তাই না? ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং স্পোকেন ইংলিশের মধ্যে গ্রামার এবং স্পিকিং ইংলিশের মধ্যে কি কোনো পার্থক্য আছে? দেখেন, ভাষার মধ্যে কিন্তু গ্রামারটা কিন্তু অবশ্যই জড়িত, কিন্তু আপনি যখন কোনো একটি ভাষা শিখতে যাবেন তখন আপনার গ্রামারের দিকে যদি আপনি ফোকাস যদি দেন, তাহলে আপনি কিন্তু গ্রামার বলতে ভাষাটা কিন্তু শিখতে কিন্তু পারবো না। আসলে আমি যদি একটু যদি বলি, দেখবেন ভাষা আবিষ্কার হওয়ার 800 বছর পরে কিন্তু স্যার গ্রামার আবিষ্কার হয়েছে, তাই না? আমি যেভাবে আমার মাতৃভাষা শিখেছি সেইভাবে আমি ইংলিশ শিখবো। আচ্ছা স্যার, আপনি যে আপনার মাতৃভাষা যে শিখেছেন, আপনার আব্বু অথবা আপনার আম্মু আপনাকে গ্রামারের শিক্ষা কি দিয়েছিলেন? অবশ্যই কিন্তু আপনি কিন্তু গ্রামার কিন্তু শিখেন নাই। তারপরে আপনি কিন্তু বলতে শিখেছেন এটা হচ্ছে আকাশ, এটা হচ্ছে মাটি, এটা হচ্ছে পানি, বা আপনার যা প্রয়োজন তাই আপনি বলতে পারছেন, তাই না? সো আমি মনে করি যে ভাষার সাথে স্পোকেন ইংলিশে বা গ্রামারের কোনো সম্পর্ক নেই। আপনি যদি গ্রামার শিখতে যান আপনি কিন্তু হতাশ হয়ে কিন্তু যাবেন। তা আমি বলি যে আপনি যখন ভাষা শিখবেন তখন গ্রামারের দিকে অবশ্যই আপনি মনোযোগ দিবেন না, বলতে আপনি কিন্তু শুনে শুনে কিন্তু ভাষাটা কিন্তু আয়ত্ত করতে পারেন। আমি যদি বলি যে ইংলিশের জন্য হচ্ছে জর্জ বার্নার্ড শো, অনেকে প্রশ্ন করা হয়েছিল যে মানুষ কিভাবে ভাষা শিখবে, উনি কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা বলেছিলেন, যদি কোনো একটি মানুষ ভাষা শিখতো তার ভিতরে লাগবে প্রচুর ইনপুট। এখনকার স্যার ইনপুটটা কি জানেন? সেটা হচ্ছে প্রচুর পরিমাণ শোনা। আপনি যদি না শুনেন তাহলে আপনি তো কিছু বলতে পারবেন না, কারণ আপনি যা শুনবেন তা আপনার ব্রেইন প্রসেস করবে। আমি মনে করি শোনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রামারের দিকে ফোকাস করবেন না। আরেকটু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ইতিহাস নিয়ে বলি, আমাদের দেশে প্রচলিত একটি পদ্ধতি আছে, এটা কি স্যার আপনি জানেন? যেটা হচ্ছে GTM, G grammar T translation M A method, বলতে গ্রামার ট্রান্সলেশন মেথড। আমাদের একটি পুরাতন ডায়ালগ, যে ওইভাবে একটি ডায়ালগ ছিল না স্যার, যে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, তাই না? সো দেখেন এভাবে আসলে কিন্তু ট্রান্সলেট করে আপনি কিন্তু কখনো ভাষা শিখতে পারবেন। অথবা আমাদের স্যার আমাদের শিখিয়েছেন যে মেয়েটি নাচতে নাচতে আমার দিকে এলো, এটার ইংলিশ কি হবে? অথবা যে বলতে কাপড়টাকে একটু নিংড়িয়ে রোদের মধ্যে দেও, অথবা আমরা বলি যে পানিটাকে গ্লাসে ঢেলে খাও। এভাবে কখনো ভাষা কিন্তু শিখতে পারবেন না।
সমাপ্ত।
ভাষা শিখতে হবে স্বতঃস্ফূর্ত ভাবে। সো প্রত্যেকদিন প্র্যাকটিস করেন, শুনেন এবং একজন পার্টনার খুঁজে বার করেন যার সাথে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে পারবেন। এইভাবে আপনার ভাষার ডেভেলপমেন্ট হয়ে যাবে, I think.
ধন্যবাদ স্যার, আমাদের পাশে থাকেন। বিস্তারিত আইএলটিএস এবং স্পোকেন বা বিভিন্ন ধরনের ইংলিশ সম্পর্কে আসলে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে সেখান থেকে অনেক কিছু বোঝার আছে, বুঝতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
Bye.